ইরানের হৃদয়ে পৌঁছে যাওয়া এক নারী গুপ্তচর, স্ত্রীদের জিহ্বা, স্বামীদের মৃত্যুর ফাঁদ। ক্যাথরিন প্যারেজ শাকদাম একজন ফরাসি তরুণী, ইসলাম গ্রহণ করেছিলেন এবং নিজেকে শিয়াপন্থী বলে ঘোষণা করেছিলেন। তিনি ইরানি বিপ্লবের প্রশংসা করেন, বিলায়েতে ফকি এর সমর্থনে লেখালেখি করেন। এমনকি তার প্রবন্ধ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ওয়েবসাইটেও প্রকাশিত হয়। কিন্তু এই মুখোশের আড়ালে ছিল Mossad এর নজরদারি। ক্যাথরিন ছিলেন না কোনো সাধারণ গুপ্তচর। তিনি ইরানে প্রবেশ করেছিলেন লেখিকা, সাংবাদিক ও চিন্তাবিদ হিসাবে। রাজনীতিবিদদের ঘনিষ্ঠ হন, রেভলিউশন গার্ডের সঙ্গেও বসেন, এমনকি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গেও সাক্ষাৎ করেন। গবেষণার অজুহাতে তিনি সংবেদনশীল অনেক এলাকাও পরিদর্শন করেন। কিন্তু সবচেয়ে বিপজ্জনক ছিল নারী মহলে তার প্রবেশ। তিনি উচ্চপদস্থ সামরিক ও রাজনৈতিক নেতাদের স্ত্রীদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন, তাদের বিশ্বাস অর্জন করেন যেন তিনি তাদেরই একজন। আর তারই খোলামেলা বলতেন স্বামীদের কাজ, থাকার স্থান, ভ্রমণের সময়সূচি, দৈনন্দিন জীবনযাপন সম্পর্কে। প্রতিটি কথা রেকর্ড হতো, প্রতিটি তথ্য পাঠানো হতো বাইরে। এই তথ্যের ভিত্তিতেই নির্ধারণ করা হতো লক্ষ্যবস্তু। তারপর একে একে সংঘটিত হতো হত্যাকাণ্ড। নারীদের মুখে বলা নিষ্পাপ কথাগুলোই হয়ে উঠেছিল তাদের স্বামীদের মৃত্যুর কারণ। যখন তার প্রতি সন্দেহ দেখা দেয়, তিনি ইরান ছেড়ে চলে যান, ঠিক সময়ে, দরজা বন্ধ হওয়ার আগেই। কিন্তু ততক্ষণে তিনি তার কাজ শেষ করে ফেলেছেন, ইরানের ওপর ভয়ানক আঘাত এনেছেন, যার রেশ এখনও রয়ে গেছে। এই সংগ্রহ করা তথ্যের উপর ভিত্তি করেই Israel এখনও পরিচালনা করছে একের পর এক নিখুঁত অভিযান, যার মূল উৎস ক্যাথরিনের হাত ধরে ঘর থেকেই পাওয়া গোপন তথ্য। এটা কেবল একটি গুপ্তচর কাহিনী নয়, এটা একটি রাষ্ট্রস্তরের নিরাপত্তা বিপর্যয়। আজকের এই ছায়াযুদ্ধে গুলির আওয়াজ শোনা যায় না, বরং হত্যা ঘটে একটি নারী মহলের শান্ত আলাপচারিতায়।